আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এসএসসি পঁচিশ সালে আসছে দিনাজপুর বোর্ড সিকিউ তিন নং প্রশ্ন সলভ করার চেষ্টা করব। তো আমরা সবাই একটু প্রশ্নটা দেখে নিই, প্রশ্নটা কেমন ছিল। আমার কাছে প্রশ্ন আছে, এই যে প্রশ্নটা আমরা দেখি, ক এই তিন নাম্বারটা দেখি। যাদের কাছে প্রশ্ন নেই তারা স্ক্রিনশট দিয়ে নিতে পারি, আর যাদের কাছে আছে তারা তো দেখতেছি। আচ্ছা, এবার আমরা প্রশ্নটা পড়ি কি আসে। বলছে কি, মিনা, রিনা ও টিনা একত্রে বইমেলায় গেল। মিনা ও রিনা যথাক্রমে একশো পঁয়ষট্টি আট এবং সেভেন এ ষোলো টাকার বই কিনল। টিনা বলল, আমি তোমাদের বইয়ের মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করতে পারবো। আচ্ছা, ক নম্বর প্রশ্ন ছিল কি, এমএসবি কি? এমএসবি কি? এমএসবি মানে হলো মোস্ট সিগনিফিকেন্ট বিট। আচ্ছা লিখি এমএসবি, দেখবো কি আমরা মোস্ট সিগনিফিকেন্ট বিট। এমএসবি পূর্ণ হলো মোস্ট মোস্ট সিগনিফিকেন্ট বিট। আমরা দেখবো কি যে এটি বাইনারি সংখ্যা সিরিজের বাইনারি সংখ্যা সিরিজের সংখ্যা সংখ্যা সিরিজের কি সর্বোচ্চ মানকে বোঝায়। সংখ্যা সংখ্যা সিরিজের সর্বোচ্চ মানকে বোঝায়। তাহলে এমএসবি কি? এমএসবি পূর্ণরূপ হলো মোস্ট সিগনিফিকেন্ট বিট। এটি কি বাইনারি সংখ্যা সিরিজের সর্বোচ্চ মানকে বোঝায়। এবার খ নাম্বার প্রশ্ন কি? খ নাম্বার প্রশ্ন হচ্ছে বাইনারি যোগ ও বুলিয়ান যোগ এক নয়। এটা অনেকবার শিখাইছি, এই গত বোর্ডেও এই পঁচিশ সালে একটা পরীক্ষাও আসছে। হ্যাঁ, কোন বোর্ড, ঢাকা বোর্ড না বরিশালে যেন করা দিয়েছিলাম। আচ্ছা, এটা খ নাম্বার আমরা লিখলাম। এবার সে খ নাম্বার, বাইনারি যোগ আর বুলিয়ান যোগ এক নয়, কারণ কি? আমরা লিখি বাইনারি যোগ, এই পাশে লিখি আমরা বুলিয়ান যোগ। আচ্ছা, বাইনারিটা কি হয়? জিরো প্লাস জিরো সমান সমান জিরো, জিরো প্লাস ওয়ান সমান সমান ওয়ান, ওয়ান প্লাস জিরো সমান সমান ওয়ান, ওয়ান প্লাস ওয়ান সমান সমান কি হয়? জিরো হয়, আর ক্যারি কি থাকে? ওয়ান থাকে। আচ্ছা, বুলিয়ান যোগ কি হয়? জিরো প্লাস জিরো সমান সমান জিরো, জিরো প্লাস ওয়ান সমান সমান ওয়ান, ওয়ান প্লাস জিরো সমান সমান ওয়ান, ওয়ান প্লাস ওয়ান সমান সমান ওয়ান। পার্থক্য এই জায়গায়। বাইনারি যোগে ওয়ান প্লাস ওয়ান যোগ করলে জিরো হয়, ক্যারি ওয়ান হয়, ওয়ান প্লাস ওয়ান যোগ করলে বুলিয়ান যোগ কি হয়? এক হয়। এবং যতগুলো এক যোগ না করে বাইনারি যোগ বুলিয়ান যোগে কি হবে? একই হবে। আমরা লিখবো বাইনারি যোগে ক্যারি অন হয়, কিন্তু বুলিয়ান যোগে ওয়ান প্লাস ওয়ান সমান ওয়ানই হয়, এমনকি one plus one plus one সমান সমান ওয়ানই হবে। সুতরাং বাইনারি যোগ ও বুলিয়ান যোগ এক নয়। তাহলে কি বলেছে এখানে পার্থক্যটা কোথায়? বাইনারি যোগ আর বুলিয়ান যোগের মধ্যে পার্থক্য কোথায়? নিচে, যে one plus one zero carry one হয়, আর বুলিয়ান যোগ ওয়ান প্লাস ওয়ান ওয়ানই হয়। যতগুলো ওয়ান যোগ করলে কোনো ওয়ানই হয়, সে কথা আমরা লিখে দেবো। বাইনারি যোগে one plus one zero carry one হয়, কিন্তু বুলিয়ান যোগে ওয়ান প্লাস ওয়ান ওয়ানই হয়, এমনকি তিনটা ওয়ান যোগ করলে ওয়ানই হবে। সুতরাং বাইনারি যোগ ও বুলিয়ান যোগ এক নয়। এবার আমরা গ নম্বর দেখি, বলছে উদ্দীপকে উদ্দীপকের মিনা ও রিনার বইয়ের ক্রয় মূল্যকে দশমিক ও অক্টাল সংখ্যায় প্রকাশ করো। আচ্ছা, মিনা মিনার বইয়ের ক্রয় মূল্য আর রিনার ক্রয় মূল্য। আচ্ছা, তাহলে আমরা গ নম্বরটা মুছে দিই, এই খ নম্বর মুছে দিলাম আর ক নম্বরটা মুছে দিলাম। এবার এসে আমরা গ নাম্বার। বলছে উদ্দীপকের মিনা ও রিনা, বলছে উদ্দীপকে মিনা ও রিনা। আচ্ছা, মিনা, মিনার ক্রয় মূল্য, বইয়ের ক্রয় মূল্য। আচ্ছা, মিনার ক্রয় মূল্য, আচ্ছা গ লিখবো উদ্দীপকে মিনার ক্রয় মূল্য, তোমরা উদ্দীপকে লিখবো, আমি শুধু মিনার ক্রয় মূল্য লিখে দিচ্ছি। মিনার বইয়ের ক্রয় মূল্য, মিনার বইয়ের ক্রয় মূল্য কত ছিল? মিনার বইয়ের ক্রয় মূল্যকে দশমিক বলেছে, তাহলে হচ্ছিল হলো ওয়ান সিক্স ফাইভ এইট, এটাকে দশমিকে করতে বলেছে। তার নিয়ম কি? বেজ দ্বারা গুণ, কত দ্বারা? আট দ্বারা, সিক্স যোগ পাঁচ গুণ আট। এবার কি? এবারে জিরো ওয়ান টু, তাহলে এটা আঠারোটা কত? চৌষট্টি যোগ ছটা আটচল্লিশ যোগ পাঁচ একে পাঁচ। এবার টোটাল যোগ করলে কত হচ্ছে? চৌষট্টি যোগ আটচল্লিশ যোগ পাঁচ, একশো সতেরো, টেন, দশমিকে রূপান্তর হয়ে গেল। এই চৌষট্টি যোগ আটচল্লিশ যোগ পাঁচ, একশো সতেরো টেন। মিনার বই মূল্য বললাম। এবার কার মূল্য করতে বলেছে? এবার বলছে বলেছে হলো রিনা। আচ্ছা, রিনার বইয়ের ক্রয় মূল্য কত বলেছে এখানে? ক্রয় মূল্য বলেছে সেভেন এ ষোলো, এটাকে সেভেন এ ষোলো, এটাকে কি বলেছে? এটাকে বলেছে হলো এটাকে বলেছে হলো দশমিক অক্টাল। আচ্ছা, এটাকে অক্টাল নিয়ে যেতে হবে। তাহলে প্রথমে নিয়ম কি? চার সাত চার বিট করে, যেহেতু এটা এক্সেস আছে, তাহলে এর বাইরে জিরো ওয়ান ওয়ান ওয়ান, আর এর মান কত আমাদের দশ, দশ হলো ওয়ান জিরো ওয়ান জিরো। এবার নিয়ম কি তিন বিট করে, সেটা হলো এই তিন বিট জিরো ওয়ান জিরো, তারপর হলো এই তিন বিট ওয়ান ওয়ান ওয়ান, তারপর হলো ওয়ান জিরো জিরো। এটার মান কত? এটার মান কত? এটার মান হচ্ছে ওয়ান, এটার মান কত? এক দুই চার, তাহলে হলো চার দুই ছয় এক সাত। এটার মান কত? এটার মান হচ্ছে দুই, তাহলে কত হচ্ছে একশো বাহাত্তর আট। শেষ। এই অঙ্ক একদম ছোট অঙ্ক। মিনার বইয়ের ক্রয় মূল্য একশো পঁয়ষট্টি আট, এটাকে বলেছে দশমিকে করতে, করে দিলাম দশমিকে একশো সতেরো টেন। আর রিনার ক্রয় মূল্য ছিল সেভেনে ষোলো, এটাকে বলেছে অক্টালে করতে, করে দিলাম। প্রথমে চার বিট করে নিলাম, ষোলো ষোলো আছে চার বিট করে নেবো, এরপর তিন বিট করে নেবো। তো চার বিট করে নিলাম, এরপর কয় বিট করে নেবো? তিন বিট করে নেবো। এখানে আর একটা বিট কম বলে আমরা জিরো বসে নিলাম, এক সাত দুই, তাহলে এক সাত দুই আট, এই হলো আমাদের গ নাম্বার। এবার টিনা বলেছে যে তাদের উক্তি যথাযথতা করো। টিনা বললো আমি তাদের বইয়ের মূল্য পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করবো। অর্থাৎ টিনা কি হুম যোগের মাধ্যমে নির্ণয় করবে। তাহলে হলো তাহলে মিনার ক্রয় মূল্য কত? তাহলে একশো সতেরো, আমরা একশো সতেরো পেয়ে গেলাম গ হতে। তাহলে এটা মুছে দিলাম, মুছে দিলাম, গ নাম্বার শেষ। এবার সে ঘ কত হলো? একশো সতেরো টেন, এটা হলো একশো সতেরো টেন, কিসের থেকে পেলাম? গ হতে পাই, এটা হলো ঘ মিনার ক্রয় মূল্য। এবার আসি রিনার ক্রয় মূল্য। রিনার বইয়ের ক্রয় মূল্য কত ছিল? সেভেন এ ষোলো। এটাকে যদি আমরা দশমিক করি তাহলে কি হয়? সাত গুণ ষোলো যোগ এ গুণ ষোলো, জিরো ওয়ান, ষোলো গুণ সাত কত হচ্ছে? একশো বারো যোগ এর মান কত? দশ, তাহলে দশ একে দশ, তাহলে হচ্ছে একশো বাইশ। তাহলে এটা কয় বিটের অঙ্ক হয়ে যাচ্ছে? এটা হলো আট বিটের অঙ্ক হচ্ছে।
আর যদি একশো আঠাশের উপরে চলে যেত তাহলে ষোলো বিটের অঙ্ক হয়ে যেত। আচ্ছা, এবার আমরা দেখি একশো কত হলো, সরি একশো বাইশ, হ্যাঁ বারো আর দশ একশো বাইশ, তাহলে একশো বাইশ, তাহলে একশো বাইশ থেকে একশো সতেরো মাইনাস, তাহলে আমরা কি করবো আগে একশো বাইশের বাইনারি মান করবো। একশো বাইশ এর বাইনারি মান এক দুই চার আট ষোলো বত্রিশ চৌষট্টি, চৌষট্টি পর্যন্ত যাবে মনে হয়, চৌষট্টি যোগ বত্রিশ যোগ ষোলো একশো বারো দশ আট যোগ দুই, তাহলে হচ্ছে চৌষট্টি যোগ বত্রিশ যোগ ষোলো যোগ ছয় যোগ দুই, হুম একশো বাইশ আমাদের হয়ে পেয়ে গেছি আমরা। কত করে ষোলো আট শূন্য, এই চৌষট্টি যোগ বত্রিশ যোগ ষোলো যোগ আট যোগ দুই, তাহলে কত হচ্ছে একশো বাইশ। এটাকে আমরা বাইনারি করে ফেলেছি one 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 zero one zero, সামনে একটা শূন্য বসায় নেবো, তিন আচ্ছা সাত বিট, সামনে একটা শূন্য বসায় নিলে আমাদের আট বিট হয়ে গেল। এবার আসি আমরা একশো দশের বাইনারি মান, একশো বাইশে গেল। এবার আসি একশো সতেরো, সরি একশো সতেরো, এটা যদি মাইনাস মানে এক পরিপূরক দুই করতে হবে, একশো সতেরো এর বাইনারি মান। এবার একশো সতেরো বের করি, এক দুই চার আট ষোলো বত্রিশ চৌষট্টি, একশো সতেরো না, তাহলে হচ্ছে চৌষট্টি যোগ বত্রিশ যোগ ষোলো একশো বারো, একশো বারো, একশো বারো আর হলো কত একশো সতেরো, তাহলে একশো সতেরো কত আর পাঁচ আর এক পাঁচ যোগ চার যোগ এক, তাহলে একশো সতেরো পেয়ে গেছি। তাহলে চৌষট্টি যোগ বত্রিশ যোগ ষোলো যোগ চার যোগ এক পেয়ে গেছি one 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 zero one zero one. এটা তাহলে পাতা দিই one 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 zero one zero one, এটা হলো আমাদের একশো ষোলোর সতেরো এর বাইনারি মান। এবার সামনে কি একটা শূন্য বসে দেবো। এবারে একশো সতেরো এর একের পরিপূরক, পরিপূরক সম্পূর্ণ উল্টাই দেবো, তাহলে হচ্ছে one zero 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 one zero one zero, এর সাথে আমরা যোগ করবো এক, one one zero one zero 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 one, এটা হলো একশো সতেরো এর দুইয়ের পরিপূরক। এবার নিয়ম কি, আমাদের একশো বাইশের মানটা লিখে দেবো, একশো বাইশের বাইনারি মান, একশো বাইশ মাসের বাইনারি মান কি হয়েছিল এটা zero one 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 zero one zero. এবার লিখবো কি মাইনাস একশো সতেরো, একশো সতেরো লিখবো দুই পরিপূরক মানে এটা one zero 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 one zero one one, আঠারো উনিশ বিশ একুশ বাইশ। আচ্ছা ওয়ান জিরো কি হবে যোগ করলে ওয়ান, ওয়ান ওয়ান কি হবে শূন্য, হাতে এক, সেই এক এখানে বসে গেল। আবার কি ওয়ান ওয়ান কি জিরো, ওয়ান ওয়ান কি জিরো, ওয়ান ওয়ান কি জিরো, ওয়ান ওয়ান কি জিরো, ওয়ান ওয়ান কি জিরো ওয়ান, এই ক্যারি বিট বাদ দিতে হবে। আর পার্থক্য কত হবে, এখানে বিয়োগ দিলে আমাদের পাঁচ হয়, তাহলে বাইনারি মান কি পাঁচ হয়েছে, ওয়ান জিরো ওয়ান পাঁচ আমাদের হয়েছে। তার মানে আমাদের অঙ্ক কি রাইট, অঙ্ক আমাদের একশো পার্সেন্ট রাইট, কোনো ভুল নেই এখানে। ক্যারি বিট বাদ দিতে হবে। এবার আমাদের কি বলছে প্রশ্ন, বলছে রিনার উক্তিটি, টিনার উক্তিটি যথার্থতা নির্ণয় করা। আচ্ছা টিনার উক্তিটি আমাদের সঠিক, আমরা লিখবো এখানে নিচে, এখানে জায়গা নেই যেহেতু আমি এখানে লিখে দিচ্ছি, লিখবো টিনার উক্তিটি সঠিক। সঠিক কেন সঠিক? কারণ সে বলেছে কি, বলছে কি আমি তোমাদের বইয়ের মূল্য পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করতে পারবো। তাহলে আমরা লিখবো অতএব নির্ণেয় বইয়ের বইয়ের মূল্যের মূল্যের পার্থক্য, এই ক্যারিবিট অন বাদ দিতে হবে, দিয়ে আমরা লিখবো পাঁচ টেন সমান সমান জিরো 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 পাঁচটা zero one zero one two, এটাই আনসার শেষ। তাহলে টিনার উক্তিটা কি সঠিক, সে বলছে দুই পরিপূরক পদ্ধতি কি করবে বের করবে, আমরা বের করে বইয়ের পার্থক্যটা বের করে দিলাম। তাহলে নির্ণয়ের বইয়ের মূল্য কত, এই আমরা এটা দেখিনি। তাহলে আমরা কি লিখবো, অতএব টিনার উক্তিটি সঠিক, উক্তিটি সঠিক, নির্ণয় বইয়ের মূল্যের পার্থক্য পাঁচ টেন সমান সমান জিরো জিরো, এ ওয়ান তো বাদ দিতে হবে, জিরো জিরো পাঁচটা জিরো ওয়ান জিরো পাঁচ, এ বিয়োগ করলে বাইশ থেকে একশো বাইশ থেকে একশো সতেরো মাইনাস করলে পাঁচ হয়, আমাদের দুইয়ের পরিপূরক বাইনারি মানও পাঁচ হয়েছে। যদি এটাও রাইট, যদি এটাও পাস হয়, বাইনারি মান যদি পাস হয় তাহলে আমাদের অঙ্ক ঠিক আছে। তাহলে এই হলো আমাদের দিনাজপুর বোর্ড দু হাজার পঁচিশ সালে পরীক্ষা আসছে তিন নং সব। সবাই ভালো থাকে, সুস্থ থাকে, সবাইকে আসসালামু আলাইকুম।